কবিতার শিরোনাম অসমাপ্ত আযান, রচনায় কবি নূর গণি ইসলাম। শুষ্ক মরুর বুকে আর কত মৃত্যুর প্রহর গুনে বেঁচে থাকা। আজ অনাহারে গলায় বেঁধে ক্যাকটাসের কাঁটা, দু চোখে কেবল ঝাপসা আলো, ঝলসানো বুক পাথর চাপা। আর কতকাল জুলুমের অনলে দাহিত হবে মহাকাল? কতটা বিবস্ত্র হলে মানবতার নগ্ন দেহে জ্বলবে আলোর মশাল? আর কতকাল হৃৎপিণ্ডের রক্ত রসে বিস্তৃত হবে পাতাল? তোমরা যেদিন মানুষ হবে, খুঁজে নিও সেদিন অলিখিত ইতিহাস। কংক্রিটের নিচে অগণিত দেহ, নিরস্ত্র শহীদের সহস্র হাড়, বারুদের গন্ধ কিংবা বুলেটের অন্তঃসার। এ মরুর বুকে রক্ত প্লাবনে ভেসে যাক মানবতা, ভূকম্পিত হোক পৃথিবীর বুকে অসমাপ্ত মুয়াজ্জিনের আজান। আতঙ্কিত শিশুর আত্মচিৎকারে ভূকম্পিত হোক পৃথিবী। শুধু বিশ্ব বিবেক চেয়ে দেখুক আমরা কতটা অসহায়। কোনো এক মহাপ্লাবনে আমাদের ভেসে নিয়ে যাক ঐশ্বরিক সত্তা। আমাদের সঙ্গী হোক মসজিদের মিনার, আমাদের সঙ্গী হোক মুয়াজ্জিনের অসমাপ্ত আজান, মুয়াজ্জিনের অসমাপ্ত আজান।